ভাই, ঘটনা তো ঘটে গেছে, কিছু জানো নাকি? তা তোমরা কোনো খোঁজ খবর রাও না? রাও না কোনো খোঁজ খবর রাও? কেন, কি হয়েছে, কি ঘটনা ঘটছে কদি দেখি একটু আমার শুনি। তুমি বালিশ কাণ্ডের কথা শোনো নাই? সে বালিশ কাণ্ডের থেকেও বড় কাহিনী। আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি কও, তাড়াতাড়ি কও, ফোন দিছে, বাড়ি যাতে হবে খুব দ্রুত, ভেজাল হইছে, কি কাহিনী কইলে ফেলাও, কও। পল্লী বিদ্যুৎ আছে না, পল্লী বিদ্যুৎ তো সেই রকমের বড় সড়ো একটা দান ধরিছে, বড় একটা দুর্নীতি করিছে, দেশের টাহা শেষ করে দিচ্ছে এরা, বিশাল বড় দুর্নীতি। আরে ভাই, কি হয়েছে কও, কও দি কি হয়েছে, তাড়াতাড়ি কই ফেলাও। ভাই, তোমার বাড়ির রাউটার আছে না? আমার একটা কথার খালি জবাব দিবা, আমি সব করছি। তোমার রাউটার কয়টা পড়েছিল ভাই, একটু কও না ভাই। কেন, বারোশো টাকা চোদ্দোশো টাকা হলে ভালো তা পাওয়া যায়, বারোশো টাকাও পাওয়া যায়, দাম তো খুব বেশি না, বারোশো টাকা দিয়ে কিনেছি কিন্তু আমি। পল্লী বিদ্যুৎ বোর্ডের আর ইবি এই তিরিশ হাজার টাকা দামের এক একটা রাউটার ছয় লাখ টাকা দিয়ে কিনেছে। সরকার কি একটা ধোকা দিছে। এক একটা প্রিন্টার দেড় লাখ টাকা, সরকারের দেখাইছে পনেরো লাখ টাকা। কি বাড়িটা দিছে সরকার রে? এই দেশে এইসব দুর্নীতিবাজরা মামু বাড়ি আগুন লাগিছে তাই মনে রে, যে যেরাম পারে লুইটে পুইটে খাচ্ছে, কেউ দেখবে না, এগের বিচার কেউ করবে না। আমাদের দেশে এইসব অসৎ লোকেরা দুর্নীতি করে, যার কারণে দেশের খাদ্যদ্রব্যের দাম বাড়ে যায়। ভাই, আমরা সাধারণ মানুষরা কিছু খাতে পারি না এগের জন্য। আল্লাহ এগের বিচার করুক।